আসসালামু আলাইকুম। I love you. ও বাবা, ফুলে তো ছোট কেন? ডান্ডি ডান্ডি নাই কেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, মানুষও ছোট আর ফুলও ছোট।
ভালো আছো? আরে তোমাদের ভালোবাসা একটু পরে করি।
আসসালামু আলাইকুম। আপনারা যেহেতু ভিডিওর ফার্স্টে দেখছেনই যে আন্টি আসছে আমাদের বাসায়, আন্টি আসছে বেসিক্যালি কাশফিয়াকে নিয়ে যেতে, নাইওর নিতে। আন্টির আস্তে আস্তে দুইটা বেজে গেছে, তাই আসার সাথে সাথে আম্মু বলতেছে খেতে বসে যান। আর আম্মু আজকে একদম বেসিক বাসার যে খাবারগুলো সেগুলোই রান্না করছে। প্লেন ভাত, যেহেতু আন্টি পোলাও পছন্দ করে না, প্লেন ভাত টাত, মুরগি, মাছ, গরু টরু এগুলো আর কি। তো আন্টি আসার সময় আমাদের জন্য পিঠা নিয়ে আসছে, মজার মজার পিঠাগুলো। তো আমরা এগুলো বক্সগুলো খুলে দেখতেছিলাম যে আন্টি কী কী পিঠা আনছে। এটা আন্টি নিজে হাতে বানাইছে, এই পিঠাটা অনেক মজা ছিল, একদম সফট ছিল পিঠাটা। আন্টি এটা প্রথমবার ট্রাই করছে আর প্রথমবার হিসেবে প্রচুর ভালো হয়েছে। তারপরে এখানে আরও ভাপা পিঠা ছিল, পাটিসাপটা পিঠা ছিল, আমরা সবগুলো খুলে দেখতেছিলাম। প্রত্যেকটা পিঠাই খুব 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 বেশি ইয়াম্মি ছিল, পারফেক্ট ছিল। আর পাটিসাপটা পিঠা আমার আম্মার অনেক বেশি পছন্দ। আর আমার আর সুফলের সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে ভাপা পিঠাটা। সুফল তো গুড় দিয়ে যদি ভাপা পিঠা পায় তাহলে আর কোনো কথাই নাই, ও মিঠাই দিয়ে ভাপা পিঠা দুই তিনটা এক বসে খেয়ে ফেলতে পারে। সো পাটিসাপটা এই পিঠাগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর হয়েছে। এগুলো আন্টি অনলাইনে একটা পেজ থেকে অর্ডার করছে, যেহেতু আন্টি একদম একা একা একটা মানুষ, একা একা এতগুলা করা সম্ভব হয় না, খুব স্বাভাবিক। তাই আন্টি পিঠাগুলো একটা অনলাইন পেজ থেকে অর্ডার করছিল। আর পিঠাগুলো অনেক বেশি মজা ছিল, খুবই ভালো ছিল, একদম পারফেক্ট ছিল। তো পিঠা দেখে তারপর আমরা চললাম আমার বাসায়, মানে আমার বাসায় আন্টিদেরকে আমার বাসায় দেখাতে নিয়ে যাচ্ছি। যদিও আমার বাসা এখন পুরোপুরি গুছানো হয় নাই, এখন অনেক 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 কিছু বাকি রয়ে গেছে আসার। ম্যাক্সিমাম কিছুই অর্ডার দেওয়া হয়ে গেছে, বাট ডেলিভারি করতে তো সময় লাগে, এক মাস দেড় মাস সময় লাগে। সো ডেলিভারি হতে একটু সময় লাগবে। আন্টিকে বলতেছিলাম যে আন্টি পুরোপুরি এখনও গোছানো হয় নাই। তার উপরে যে আমার যে হেল্পিং হ্যান্ডটা আছে, একটা আপু আছে, আপু গেছে ওনার বাড়িতে, তো মোটামুটি একদম বেড়াতার অবস্থা আর কি। তারপর আন্টিদেরকে নিয়ে এসছি আমার বাসায়। শাহিদ তো অনেক খুশি, তার বাসা দেখাবে, তার রুম দেখাবে মামাকে। সে আবার মামা ভক্ত, মামার জন্য পুরা পাগল। সে মানে মামার সাথে থাকলে আর কোনো কথাই নেই, তার আবার মামাদেরকে প্রচুর বেশি ভালো লাগে। সে তো অনেক এক্সাইটেড, মামাকে এই গাড়ি দেখাচ্ছে, সেই গাড়ি দেখাচ্ছে, তারপরে স্লাইড দেখাচ্ছে, তারপর বলতেছে যে মামা চলো আমরা একসাথে স্লিপ করি। স্লিপারে উঠে সে মামাকে দেখা দিচ্ছে কীভাবে স্লিপ করতে হবে। আচ্ছা, তারপর আন্টিকে বললাম আন্টি আমাদের বাসায় তো যাচ্ছেন, আমি তো যা যাবো আর আমি তো খাওয়া দাওয়া করি না বাসায়, আমি শ্বশুর বাড়িতে খাই নাহলে বাপের বাড়িতে খাই। তারপর বললাম যে ঠিক আছে, এটা কফি চা কফি করা যায়, চা কফি তো থাকে নর্মাল জিনিস। আন্টি বলতেছে হ্যাঁ এখন কফি খাবো। সো আন্টিদের জন্য আমি কফি বানায় নিলাম। কফিটা ভালোই হয়েছে আন্টি বললো। কাশফিয়া যেহেতু বলছে ভালো হয়েছে, তার মানে মনে হয় ভালোই হয়েছে। তারপরে ওখান থেকে কফি টফি খাওয়ার পরে আমরা বেরিয়ে গেছি। আম্মা তো গিয়ে কাজে লেগে গেছে, আম্মা ঝাড়ু টাড়ু দিতেছে। ওখানটা কফি টফি খেয়ে আমরা চলে আসছি আমাদের বাসায়, যেহেতু কাশফিয়া চলে যাবে। আম্মু তো কাশফিয়ার বড় ব্যাগ দেখে মন খারাপ হয়ে গেছে, এত বড় ব্যাগ কেন নিচ্ছে।
এত বড় ব্যাগ লাগে মানুষ এনতে যাইবো দুই দিন চার দিন, দুই একদিন দুই দিন থাকবে।
তুমি ছোট ব্যাগ দেন।
একটা কাপড় নিবো, কত কাপড় নিতেছে, কি বছর লাগে যাইতেছ?
আল্লাহ এটা এনকা আমি এটারে হারাত দুনিয়া টুয়াইতেছি।
হ্যাঁ, কত কাপড় লেগেছে চাও, মনে হয় বছর লাগে যাইতেছে। শাহিদ দেখছো কাফিয়া
চলে যাচ্ছি। ও আমারে কইছে চলে যাও।
বলছো
এরই ফাঁকে আজকে ছিল সাইফানের বার্থডে, সাথে ছিল যে আমার নানি শাশুড়ি আসছে, তো আম্মু পিঠাগুলো স্বাভাবিক এতগুলো পিঠা তো আমরা খেতে পারবো না, সো ম্যাক্সিমাম পিঠাই আম্মু কি করছে আমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিছে। তো আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি দূরত্ব মাত্র দুই মিনিট, মানে গিয়ে পিঠাগুলো দিয়ে তারপর আমরা চলে আসছি। কাশফিয়ারা চলে যাবে, তো ওদেরকে বিদায় দিয়ে আমরাও চলে যাবো আর কি। বেসিক্যালি আসছি আবার কাশফিয়াকে বিদায় দেওয়ার জন্য। সো কাশফিয়াকে বিদায় দিয়ে, কাশফিয়াকে কি বিদায় দিব, আমরা আগে বিদায় নিয়ে চলে গেছি, কারণ হচ্ছে সাইড যদি দেখে তার মামারা চলে আছে তাহলে সে কান্নাকাটি করবে, সে মা ভক্ত।
আল্লাহ হাফেজ।
ওই ওই ইয়ে টাকা জমা দেবো যে।
আজকে দিনে আসিস, এত তাড়াহুড়ার কিছু নাই, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, আমাকে বলতে বলছিল স্যার। ঠিক আছে, আটশো দশ টাকা করে নিয়ে এসে কালকে।
এই আসো আসো, কাম কাম।
হ্যাঁ হ্যাঁ, আটশো দশ।
না, মামা যাচ্ছে না, মামা
যাচ্ছে না, ওরা থাকবে।
ওকে,
মামা থাকবে আজকে।
থাকবে মামা শীত লাগতেছে।
তুমি মামার জন্য কেক নিয়ে আসো, যাও মামার জন্য কেক নিয়ে আসো। না তুমি মামা এখানে থাকবে, তুমি মামার জন্য কেক নিয়ে আসো। হ্যাঁ মামা কেক খাবে। তুমি সুন্দর জামা পরছো না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মা, এই
হ্যাঁ,
কেক নিয়ে আসবো।
আচ্ছা কেক নিয়ে যাও।
I love you. তোর পুরো থাক না একটু।
আরে তুমি নিয়ে আসো না।
I love you বলো শাহিদ,
তো আছে না।
ভয় লাগতেছে।
I love you আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো তো। I love you. হ্যাঁ
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আল্লাহ হাফেজ আন্টি।
চকলেট আনবা।
তারপরে আন্টি থেকে সবাইকে বাইটাই বলে আমরা চলে গেছি। তারপর পরে আন্টিরা বের হয়ে গেছে, আগে বের হলে স্যার কান্নাকাটি করতো সেই জন্য।